শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃত খণ্ড বিশ্ব নির্ণয় কথন part -2। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম্। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ্যহিতায় চ। জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। দক্ষিণ কর্ণেতে মন্ত্র জপিতি নবার। ওঁ কৃষ্ণায় এই মন্ত্র দিলেন আবার। কহিলা তাহারে পরে কৃষ্ণ ভগবান, হে বৎস, আমার কথা করো প্রণিধান। প্রতি বিশ্বে লোক যাহা করে নিবেদন, ভোগাসক্ত বিষ্ণু তা করো হে গ্রহণ। পরমাত্মা কৃষ্ণ আমি পরিপূর্ণতম নিবেদ্য বস্তুতে আর নাহি প্রয়োজন মম। 16 কলা পরিপূর্ণ স্বরূপ আমার, দুই ভাগ আজি আমি করিনু তাহার। তোমার 15 ভাগ করিনু প্রদান, রাখিলাম এক ভাগ মম বিদ্যমান। যে আমার খাদ্যদ্রব্য করিবে অর্পণ, সেই সব খাদ্য তুমি করিবে ভোজন। যত লোক আছে সংসার মাঝারে, যাহার যাহাকে ইচ্ছা পূজিব তাহারে। সাধ্য মতো উপচার করিবে অর্পণ, দেবগণ সেই দ্রব্য করিবে ভোজন। কমলার দৃষ্টি কিন্তু সে দ্রব্য পড়িবে, যেমন সে দ্রব্য বৎস তেমনি থাকিবে। এত কহি বিষ্ণু কৃষ্ণ শিশুরে তখন মন্ত্রদান করিলেন অতি হৃষ্ট মন। অনন্তর কহিলেন প্রফুল্ল অন্তরে, আর কোন বর চাহ কহ শীঘ্র করে। শুনিয়া কৃষ্ণের কথা শিশু অনন্ত হল, কহিল মনের কথা কৃষ্ণের সত্বর। যতদিন পরমায়ু আছে ভগবান, তব পাদ পদ্ম আমি করি যেন ধ্যান। ওগো তোমার উপর ভক্তি চাহি নিরন্তর, ইহা ভিন্ন নাহি চাহি অন্য কোন বর। তোমার উপরে ভক্তি নাহিক যাহার, অধম পামর সেই এই বিশ্ব মাঝার। ওগো জপ তপ উপবাসে নাহি কোনো ফল, সকলই অসার, তার সকলই বিফল। সকলেরই আত্মারূপী প্রভু কৃষ্ণ ধন, প্রকৃতি অতীত তুমি ব্রহ্ম সনাতন। স্বেচ্ছাময় ভগবান পরম ঈশ্বর, তুমি ব্রহ্ম জ্যোতিরূপী, তুমি পরাৎ পর। কল্যাণ স্বরূপ তুমি হে বিশ্ব আধার, তুমি বিনে এই বিশ্বের গতি নাহি আর। তব প্রতি ভক্তি যেন থাকে সর্বদা। ইহার অধিক বাঞ্ছা মোর মোহনে নাই। এই কথা শুনি কৃষ্ণ বালকের মুখে, আর মধুর বচনে তারে কহে মন সুখে। মম বরে আজ হতে ওহে গুণাধার, মম সম শক্তি তব রবে অনিবার। তব সম আর কেহ না হবে সংসারে, আর জগতের প্রিয় হবে সকল প্রকারে। মম অংশ রূপে তুমি বিরাট রূপেতে বিরাজ করিবে সদা প্রতি ব্রহ্মাণ্ডেতে। তব নাভিপদ্ম হতে ওই আমার বচনে ব্রহ্মার উদ্ভব হবে সৃষ্টির কারণে। ব্রহ্মার ললাট দেশে অতি মনোরম আর একাদশ রুদ্রগণ লভিবে জনম। শিবাংশ সম্ভূত তারা অতি বলবান, ও শিব হইবে তারা শুনো মতিমান। কাল আর মৃত্যু কন্যা সর্বদা দুজনে রুদ্রের সঙ্গেতে রবে প্রলয় সাধনে। তাহাদের মধ্যে শুনো একজন পরে আর কাল অগ্নিরুদ্র নামে খ্যাত চরাচরে। বিশ্বের সংহারকারী হইবে সেই জন। কহিনু তোমারে আমি এ গূঢ় বচন। রাখিতে পৃথিবীর পরে দেব নারায়ণ তব অংশে জন্মিলেন শুনো দিয়া মন। সেই বিষ্ণু করিবেন জগত পালন, রহিবেন অনুগত তব সর্বক্ষণ। হে বৎস, তোমারে আমি দিনু এই বর, মম প্রতি ভক্তিমান রবে নিরন্তর।